দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়েছে এমন বিদেশিদের জন্য নতুন জরিমানা নীতি কার্যকর করতে যাচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এর আওতায় নব্বই দিন পর্যন্ত অতিরিক্ত সময় থাকার দায়ে সরাসরি কম্পাউন্ড নোটিশ জারি করা হবে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইলের বরাতে দেশটির একাধিক গণমাধ্যম জানায়, কম্পাউন্ড নোটিশ জারির সঙ্গে সঙ্গে তদন্ত আদালতের মুখোমুখি হতে হবে ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর অবস্থানকারীদের। আগামী অক্টোবরে এই নীতি জারি করা হবে বলে গণমাধ্যমের খবরে বলা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, এই ব্যবস্থার ফলে আর অতিরিক্ত তদন্ত আদালতের প্রক্রিয়ার প্রয়োজন হবে না। এতে দ্রুত মামলা নিষ্পত্তি ও ওভারস্টেকারীদের নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব হবে। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। তিনি বলেন, এর আগে প্রতিটি ওভারস্টে মামলায় তদন্ত এবং আদালতে পাঠানো হতো। এখন নির্দিষ্ট সময়সীমার মধ্যে থাকা অবৈধ অবস্থানকারীদের সরাসরি জরিমানার মাধ্যমে সমাধান করা হবে। নতুন এই ব্যবস্থা সম্পর্কে স্থানীয় সংবাদ মাধ্যম the star অনলাইনের খবরে বলা হয়েছে, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর এক থেকে ত্রিশ দিন অবস্থান করলে দৈনিক ত্রিশ রিঙ্গিত হারে সর্বোচ্চ নয়শো রিঙ্গিত জরিমানা, একত্রিশ থেকে ষাট দিন অবস্থান করলে এক হাজার রিঙ্গিত এবং একষট্টি থেকে নব্বই দিন অবস্থান করলে দুই হাজার রিঙ্গিত জরিমানা ধার্য হবে। তবে কেউ নব্বই দিনের বেশি অবৈধভাবে অবস্থান করলে স্বাভাবিক নিয়মে তদন্ত আদালতের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। খবরে আরও বলা হয়েছে, পদক্ষেপের ফলে যেখানে আগে আইনি প্রক্রিয়া শেষ করতে প্রায় চোদ্দ দিন লাগত, সেখানে এখন মাত্র একদিনে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। এতে ইমিগ্রেশন কেন্দ্রগুলোতে আটকদের চাপও কমবে। যেসব বিদেশি যুক্তিসঙ্গত কারণে মেয়াদ উত্তীর্ণ অবস্থায় রয়েছেন, তারাও দ্রুত এই প্রক্রিয়ার সমস্যার সমাধান করতে পারবেন। সরকারি তথ্য অনুযায়ী চলতি বছরের ত্রিশ আগস্ট পর্যন্ত সারা দেশে বিভিন্ন অভিবাসন সংক্রান্ত অপরাধে পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ জনকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এর আগে আঠাশ আগস্ট পর্যন্ত ছত্রিশ হাজার পাঁচশো সাতান্ন জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। Probash Kantho news desk.